ডেভিড জোসেফ শুয়ার্টজ পিএইচডির বিখ্যাত বই দ্য ম্যাজিক অব থিংকিং বিগের বাংলা অনুবাদ উন্নত জীবনের গোপন রহস্য নিয়ে আজ আমরা আলোচনা করব।
হ্যাঁ, মোস্তাক আহমদের অনুবাদ, তাই না?
ঠিক। বইটার মূল নির্যাস হল আমাদের চিন্তার পরিধি বাড়িয়ে জীবনের প্রায় সব ক্ষেত্রেই কিন্তু সাফল্য অর্জন করা সম্ভব। এর জন্য আমরা বইয়ের কিছু নির্বাচিত অংশ একটু গভীরভাবে দেখব।
বেশ ভালো আইডিয়া।
শুরুতে একটা মজার ব্যাপার বলি।
বলুন।
লেখক বইটা উৎসর্গ করেছেন তার ছেলে ডেভিডকে। তিনি চান ডেভিড যেন একজন সুখের অধ্যাপক হয়।
ও আচ্ছা, সুখের অধ্যাপক, শুধু অধ্যাপক নয়।
হ্যাঁ, এটাই কিন্তু একটা ইঙ্গিত, তাই না? যে সাফল্য মানে শুধু একটা ভালো চাকরি বা পদবি নয়।
একদম। আত্মতৃপ্তি, আনন্দ, এগুলো যে সাফল্যের অংশ সেটা শুরুতেই স্পষ্ট। আসলে বইটির একেবারে গোড়ার কথাই তো এটা, যে আমাদের চিন্তার ধরন সেটাই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে।
হুম।
বড় চিন্তা মানে তো শুধু বড় স্বপ্ন দেখা নয়, এটা একটা প্রক্রিয়া, উন্নত জীবন, মানসিক শক্তি, ক্ষমতা অর্জনের প্রক্রিয়া।
ঠিক। আর ইতিবাচক চিন্তা?
হ্যাঁ, ইতিবাচক চিন্তা আমাদের সুখ, সম্পদ, মানে যা আমরা চাই সেই দিকে নিয়ে যায়। লেখক প্রকৃতির একটা সুন্দর উপমা ব্যবহার করেছেন এখানে।
হ্যাঁ, ওই যে প্রকৃতি যেমন তার শক্তি দিয়ে চলে।
ঠিক, মানুষও তো প্রকৃতির অংশ, তার ভেতরেও অপার মানসিক শক্তি আছে, সেটা ব্যবহার করতে হবে।
আর এই শক্তি আমাদের চেতন মন, অবচেতন মন দুটোতেই কাজ করে।
একদম, দুটোতেই।
বেশ আকর্ষণীয় কিন্তু। তাহলে চলুন একটু গভীরে যাই। এ বইয়ের মূল স্তম্ভগুলো কি কি, মানে কোন আইডিয়াগুলোর ওপর লেখক বেশি জোর দিয়েছেন?
অনেকগুলো বিষয় আছে। বিশ্বাস, মানে আত্মবিশ্বাস।
হ্যাঁ, বিশ্বাস, তারপর ওই যে অজুহাত দেওয়া।
এক্সকিউজাইটিস।
হ্যাঁ, ভয়কে জয় করা, সৃজনশীলতা বাড়ানো।
আর পরিবেশ, মানে আমাদের চারপাশ।
হ্যাঁ, পারিপার্শ্বিকতা, কিভাবে সেটাকে নিজের পক্ষে কাজে লাগানো যায়, এইগুলোই মূল বিষয়।
আচ্ছা, তাহলে প্রথম অধ্যায়টা দিয়ে শুরু করি। শিরোনামটাই দেখুন কি পাওয়ারফুল, বিশ্বাস করুন আপনি অবশ্যই সফল হবেন।
এখানে কিন্তু সাফল্য মানে শুধু জেতা নয়, তাই না?
না না, শুধু জেতা নয়, সম্মান, স্বাধীনতা, একটা ভালো জীবনযাপন।
আর অন্যের উপকারে আসা, এটাও কিন্তু সাফল্যের একটা বড় দিক হিসাবে দেখিয়েছেন তিনি।
ঠিক, জীবনের আসল লক্ষ্যই যেন এটা, সাফল্য আর কৃতিত্ব।
আর এই সাফল্যের জন্য প্রথম শর্তই হল বিশ্বাস।
একদম।
লেখক তো বলছেন, বিশ্বাস আক্ষরিক অর্থে পাহাড় সরাতে পারে।
এটা কি আক্ষরিক অর্থে নাকি রূপক?
<laughs> হ্যাঁ, না, আক্ষরিক অর্থে পাহাড় সরানো নয়, এটা আসলে একটা দৃঢ় মানসিক প্রত্যয়। মানে আমি এটা করতে পারব।
ও আচ্ছা, এই বিশ্বাসটা।
হ্যাঁ, এই বোধটা যখন মনে একদম গেঁথে যায়, তখন তা আমাদের ভেতরে যোগ্যতা, দক্ষতা, শক্তি এগুলো তৈরি করে দেয়। আর সবচেয়ে জরুরি হল, যখন কেউ মনে প্রাণে বিশ্বাস করে যে সে পারবে, তখন কিভাবে পারবে সেই রাস্তাটাও কিন্তু খুলতে শুরু করে।
তখন
মানে পথটা পরিষ্কার হয়ে যায়, বিশ্বাসটাই কাজটা শুরু করিয়ে দেয়।
বইয়ের ওই উদাহরণটা মনে পড়ছে, এক ভদ্রমহিলা তার বাংলো বাড়িটা বিক্রি করতে পারছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, খুব হতাশ হয়ে পড়েছিলেন প্রায়।
কিন্তু যখন একজন কনসালটেন্ট এলেন, তাকে বোঝালেন যে বাড়ির দাম ঠিক আছে, এটা বিক্রি হবেই,
তখন তার মধ্যে বিশ্বাসটা এলো।
ঠিক। আর তারপর?
তারপর তিনি নতুন উদ্যমে চেষ্টা শুরু করলেন। তার কথায়, তার আচরণে ওই আত্মবিশ্বাসটা ফুটে উঠল।
যেটা ক্রেতাদেরও প্রভাবিত করল।
অবশ্যই। আর ফলাফল, বাড়িটা দ্রুত বিক্রি হয়ে গেল।
দারুণ উদাহরণ। এটাই প্রমাণ করে বিশ্বাস শুধু নিজের জন্য নয়।
না, এটা অন্যের মধ্যেও ছড়িয়ে যায়। যারা সত্যি বিশ্বাস করে যে তারা একদম টপে পৌঁছাবে, তারা কিন্তু নিজের অজান্তেই সফল মানুষদের আচরণ, তাদের চিন্তাভাবনা এগুলো ফলো করে, শেখে।
এখানেই কি ওই মস্তিষ্কের থার্মোস্ট্যাটের আইডিয়াটা আসছে?
হ্যাঁ, দারুণ একটা পয়েন্ট ধরেছেন তো। লেখক বলছেন, বিশ্বাস আমাদের ব্রেনের ভেতরে একটা অদৃশ্য থার্মোস্ট্যাটের মতো।
থার্মোস্ট্যাট যেমন এসি বা হিটারের থাকে?
অনেকটা সেরকম। যেমন থার্মোস্ট্যাট ঘরে টেম্পারেচার কন্ট্রোল করে, তেমনই আমাদের বিশ্বাসের লেভেলটা ঠিক করে দেয় আমরা জীবনে কতটা সাকসেস পাব বা পেতে পারি বলে মনে করি।
ও, ইন্টারেস্টিং।
যদি আমাদের বিশ্বাসের কাঁটাটা নিচুতে সেট করা থাকে, আমরা কিন্তু না জেনেই ছোট গণ্ডিতে আটকে থাকি। তাই লেখক বলছেন, নিজের মাইন্ডসেটের লেভেলটা উঁচুতে রাখতে হবে, বড় চিন্তা করতে হবে, তাহলেই উঁচুতে ওঠা যাবে। এটা সাফল্যের মাত্রাটা কন্ট্রোল করে।
বিশ্বাসের শক্তির কথা তো বুঝলাম, কিন্তু যা আমাদের আটকে রাখে, ওই যে বললেন এক্সকিউজাইটিস।
হ্যাঁ, এক্সকিউজাইটিস শব্দটা শুনলেই বোঝা যায়, তাই না? অজুহাত দেওয়ার রোগ।
<laughs> রোগ।
লেখক তো বলছেন এটা ফেলিওরের অন্যতম প্রধান কারণ, আর এতটাই কমন যে একে প্রায় মহামারীর সাথে তুলনা করা যায়।
সত্যি, আমরা সবাই কম বেশি এই রোগে।
হ্যাঁ, কম বেশি আক্রান্ত। লেখক মূলত চার ধরনের অজুহাতের কথা বলেছেন: স্বাস্থ্য,
হ্যাঁ, স্বাস্থ্য, তারপর?
বুদ্ধি, বয়স আর ভাগ্য।
স্বাস্থ্যের অজুহাতটা তো খুবই কমন। শরীরটা ভালো নেই, আমার তো প্রেশার, অত চাপ নিতে পারবো না, এইসব।
হর হামেশাই শুনি আমরা, বা নিজেরাও বলি হয়তো।
এর থেকে বেরোনোর উপায় কি?
লেখক চারটে দারুণ টিপস দিয়েছেন। ১ নম্বর, নিজের স্বাস্থ্য নিয়ে বেশি কথা না বলা, মানে অন্যের সিম্প্যাথি পাওয়ার জন্য অসুস্থতার গল্প না করা আর কি।
আচ্ছা।
২, যেটুকু সুস্থতা আছে তার জন্য গ্রেটফুল থাকা, অসুস্থতার চেয়ে সুস্থতার দিকে ফোকাস করা।
পজিটিভ দিকটা দেখা।
৩, জীবনটাকে এনজয় করা, ছোট ছোট আনন্দে বাঁচা। আর ৪ নম্বর, এবং এটা খুব ইম্পর্ট্যান্ট, মনে রাখা যে মৃত্যুর আগ পর্যন্ত বাঁচতে হবে।
মানে?
মানে জীবনের শেষ দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকার, কর্মক্ষম থাকার মাইন্ডসেট রাখা, স্বাস্থ্যকে অজুহাত না বানানো, যা আছে তা নিয়েই এগিয়ে যাওয়া।
এরপর হলো বুদ্ধির অজুহাত। আমার অত ব্রেন নেই, আমি তো অত স্মার্ট নই।
বা বুদ্ধিকে ব্যবহার করার ক্ষমতা আর আপনার অ্যাটিটিউড।
অ্যাটিটিউড মানে মনোভাব।
হ্যাঁ, ইতিবাচক মনোভাব। নিজের বুদ্ধিকে ছোট করে দেখা বা অন্য কেউ খুব বুদ্ধিমান ভেবে নিজেকে গুটিয়ে নেওয়া, দুটোই ভুল। আসল হলো লেগে থাকা, পজিটিভ থাকা আর জ্ঞানটাকে কাজে লাগানো।
আইনস্টাইনের উদাহরণটা কি এখানেই?
হ্যাঁ, উনি তো বলতেন ইম্যাজিনেশন জ্ঞানের চেয়েও বেশি পাওয়ারফুল। লেখকও জোর দিচ্ছেন চিন্তার শক্তি আর তার প্রয়োগের ওপর, শুধু ইনফরমেশন জমা করার ওপর নয়।
বুঝেছি। আচ্ছা, আর বয়সের অজুহাত? কেউ ভাবে বুড়ো হয়ে গেছি, কেউ ভাবে অনেক ছোট আমি।
এটাও খুব কমন। লেখক বলছেন বয়সটা আসলে ক্যালেন্ডারের সংখ্যার চেয়েও বেশি একটা মানসিক ব্যাপার। আপনি নিজেকে কতটা ইয়াং বা ওল্ড ভাবছেন সেটাই আসল।
তাহলে উপায়?
উপায় হল নিজের বর্তমান বয়সটাকে নেগেটিভলি না দেখে প্রোডাক্টিভিটি দিক থেকে দেখা। মানে সামনে আরও গত বছর কাজ করার সুযোগ আছে, সেদিকে ফোকাস করা।
অতীতের ব্যর্থতা ভুলে?
একদম। অতীত নিয়ে আফসোস নয়, ভবিষ্যতের সম্ভাবনা দেখা। বইতে সিসিল নামে একজনের উদাহরণ আছে না? ৬৫ বছর বয়সে নতুন উদ্যমে কাজ শুরু করে ৮০ পর্যন্ত সাকসেসফুল ছিলেন।
বাহ, তাহলে বয়স সত্যি কোনো বাধা নয়।
মানসিকতা ঠিক থাকলে একদমই নয়।
আর শেষ অজুহাতটা, ভাগ্য। ওর লাক ভালো তাই পেরেছে, আমার ভাগ্যটাই খারাপ।
হ্যাঁ, যারা ভাগ্যকে দোষ দেয় তারা আসলে সাকসেসের পেছনে যে হার্ডওয়ার্ক, প্ল্যানিং, লেগে থাকা, রিস্ক নেওয়া, এই জিনিসগুলো দেখতে পায় না বা চায় না দেখতে।
ব্যর্থ হলেই ভাগ্য খারাপ।
ঠিক। লেখক বলছেন সফল লোকরা ভাগ্য তৈরির জন্য কাজ করে, ভাগ্যের ওপর বসে থাকে না। তারা সুযোগ তৈরি করে আর সেটা কাজে লাগায়।
তাহলে এই অজুহাতের জাল ছিঁড়তে হলে চিন্তার ধরনটা বদলাতে হবে।
একদম।
এখানেই আসছে বড় চিন্তা করার আইডিয়াটা। অধ্যায় ৪-এ লেখক কিছু কৌশলের কথা বলেছেন, সেগুলো কি রকম?
প্রথম কৌশলটা খুব ইন্টারেস্টিং, নিজের শব্দভাণ্ডার বা ভোকাবুলারি চেঞ্জ করা।
শব্দ কিভাবে?
লেখক বলছেন আমরা যে শব্দ ব্যবহার করি তা আমাদের চিন্তাকে প্রভাবিত করে। তাই ছোট, নেগেটিভ, লুজার টাইপ শব্দের বদলে বড়, পজিটিভ, উইনার টাইপ শব্দ ব্যবহার করতে হবে।
যেমন?
যেমন ধরুন, সমস্যা না বলে বলুন চ্যালেঞ্জ বা সুযোগ।
ও আচ্ছা।
ব্যর্থতা না বলে বলুন শিক্ষা বা অভিজ্ঞতা।
এটা অসম্ভব না ভেবে চেষ্টা করুন ভাবতে, এটা কঠিন, কিন্তু কিভাবে সম্ভব করা যায়।
বাহ!
শব্দ বদলালে চিন্তাও বদলাবে।
হ্যাঁ।
ধীরে ধীরে চিন্তার ধরনও বদলাতে শুরু করে।
দারুণ তো! আর কি কি উপায় আছে?
আরও আছে, যেমন নিজের গুণ বা ক্ষমতাকে কখনো ছোট করে না দেখা, বরং নিজের বেস্ট কোয়ালিটিগুলো চিনে সেগুলোকে আরও ডেভেলপ করা।
নিজের বিজ্ঞাপন তৈরি করার মতো।
হ্যাঁ, লেখক একটা হোমওয়ার্কও দিয়েছেন, নিজের সেরা গুণগুলো নিয়ে 5 মিনিটের একটা সেলস টক বা বিজ্ঞাপন তৈরি করে নিজেকেই বলা। এটা কনফিডেন্স বাড়ায়।
মজার তো।
এছাড়াও অন্যের মধ্যে ভালোটা দেখা, ছোটখাটো ভুল ত্রুটি ইগনোর করা, নিজের কাজ তা যত ছোটই হোক তাকে গুরুত্বপূর্ণ ভাবা, সমাজের বা টিমের জন্য তার কন্ট্রিবিউশনটা বোঝা।
আর ছোটখাটো বিষয়ে মাথা না ঘামানো।
একদম। তুচ্ছ বিষয় নিয়ে বেশি ভাবলে এনার্জি নষ্ট হয়, মূল লক্ষ্য বা বিগ পিকচার থেকে ফোকাস সরে যায়। তাই বড় লক্ষ্যের দিকে মনোযোগ রাখতে হবে।
বইয়ের ওই দুই সেলসম্যানের উদাহরণটা এখানে খুব ফিট করে, তাই না? মিস্টার বিজয়ী আর মিস্টার ব্যর্থতা।
একেবারে। মিস্টার বিজয় সবসময় অপটিমিস্টিক, পজিটিভ, বড় চিন্তা করেন, প্রবলেমের মধ্যেও সুযোগ খোঁজেন।
আর মিস্টার ব্যর্থতা?
তিনি সবসময় হতাশ, নেগেটিভ, ছোটখাটো সমস্যা নিয়ে কমপ্লেন করেন। ফলাফল?
মিস্টার বিজয়ী অনেক বেশি সফল।
অবশ্যই, কারণ তার অ্যাটিটিউডটাই তাকে আর তার চারপাশের পরিস্থিতিকে পজিটিভলি ইনফ্লুয়েন্স করে। এই উদাহরণটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একই সিচুয়েশনে থেকেও শুধু চিন্তার ডিফারেন্সের জন্য রেজাল্টে আকাশ পাতাল তফাত হতে পারে।
এই বড় চিন্তা করার সাথে ক্রিয়েটিভিটির কি কোনো কানেকশন আছে? অধ্যায় ৫ তো সৃজনশীল চিন্তার কল্পনা নিয়ে।
খুব গভীর কানেকশন আছে। বড় চিন্তা করতে হলে তো আপনাকে গতানুগতিকতার বাইরে যেতে হবে, তাই না? আর সেখানেই তো ক্রিয়েটিভিটির দরকার। লেখক বলছেন, ক্রিয়েটিভিটি বাড়ানোর প্রথম স্টেপও হলো বিশ্বাস।
আবার বিশ্বাস?
হ্যাঁ, বিশ্বাস করতে হবে যে কোনো প্রবলেমের সলিউশন আছে বা নতুন কিছু তৈরি করা সম্ভব। এই বিশ্বাসটাই মাইন্ডকে স্টিমুলেট করে, নতুন পথ খুঁজতে ইন্সপায়ার করে।
বিশ্বাস তো হলো প্রথম ধাপ। তারপর?
তারপর হলো ওই যে গতানুগতিক চিন্তার বাক্স, ওটা থেকে বেরিয়ে আসা। এটা এভাবেই হয়ে আসছে, তাই এভাবেই হবে, এই ধারণা থেকে মুক্ত হওয়া।
নতুন আইডিয়াকে welcome করা।
একদম। নতুন আইডিয়া, নতুন মেথড, এগুলোকে খোলা মনে গ্রহণ করতে হবে। আর প্রশ্ন করতে হবে।
কি প্রশ্ন?
প্রশ্ন করতে হবে, এটাকে আরও বেটার কিভাবে করা যায়, আরও কম সময়ে কম খরচে কিভাবে করা যায়, আরও বেশি মানুষের উপকারে কিভাবে লাগানো যায়। এই প্রশ্নগুলোই কিন্তু নতুন আইডিয়ার দরজা খুলে দেয়।
শোনার অভ্যাসের কথাও কি বলা হয়েছে?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মন দিয়ে অন্যের কথা শোনা, বিশেষ করে যারা আপনার ফিল্ডের বাইরে কাজ করেন বা অন্যরকমভাবে চিন্তা করেন, তাদের কথা শুনলে অনেক নতুন আইডিয়া বা সলিউশনের হিন্ট পাওয়া যেতে পারে।
নিজের গণ্ডির বাইরে তাকানো আর কি।
ঠিক, নিজের জানার বাইরেও যে একটা বিরাট জগৎ আছে সেটা বোঝা। মনটাকে বড় করতে হবে। নতুন এক্সপিরিয়েন্স করা, ডিফারেন্ট প্রফেশনের লোকের সাথে মেশা, অন্য ধরনের বই পড়া, নতুন হবি তৈরি করা, এই সব কিছুই মাইন্ডকে ফ্রেশ রাখে আর ক্রিয়েটিভিটিকে জাগিয়ে তোলে।
এরপর লেখক পরিবেশের প্রভাব নিয়ে কথা বলেছেন। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। আমাদের চারপাশের মানুষ, বই, আলোচনা, এগুলো কিভাবে আমাদের চিন্তাকে প্রভাবিত করে।
লেখক এই বিষয়টাতে খুব খুব জোর দিয়েছেন। তিনি বলছেন, আমাদের মন অনেকটা আমরা যা খাই তার মতো। আমরা যে ধরনের মেন্টাল ফুড নিই, আমাদের মন সেভাবেই তৈরি হয়। আমাদের চারপাশের মানুষ, তাদের কথা, তাদের চিন্তা, আমরা যে বই পড়ি, যে আলোচনা শুনি, এই সব কিছু ধীরে ধীরে আমাদের সাবকনশিয়াস মাইন্ডে প্রভাব ফেলে।
যদি আমরা নেগেটিভ লোকজনের সাথে বেশি থাকি,
তাহলে অজান্তেই আমাদের চিন্তাও সেদিকে ঝুঁকে পড়বে, ছোট হয়ে যাবে, হতাশাবাদী হয়ে পড়ব।
তাহলে উপায়? আমরা তো সবসময় বেছে নিতে পারি না কার সাথে মিশব।
সবসময় হয়তো পারি না ঠিক, কিন্তু সচেতনভাবে চেষ্টা করতে পারি। লেখক এটাকে বলছেন ফার্স্ট ক্লাস বা প্রথম শ্রেণীর পরিবেশ তৈরি করা।
ফার্স্ট ক্লাস পরিবেশ?
হ্যাঁ, মানে যতটা সম্ভব পজিটিভ, সাকসেসফুল, অপটিমিস্টিক আর বড় চিন্তার মানুষদের কাছে থাকা।
আর যারা ছোট চিন্তা করে, পরচর্চা করে বা হতাশাবাদী?
তাদের সঙ্গ সচেতনভাবে এড়িয়ে চলা, কারণ নেগেটিভিটি খুব ছোঁয়াচে।
ঠিক।
আরেকটা জরুরি বিষয় হল, যারা সফল এবং জ্ঞানী তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া। তারা সাধারণত সমস্যার গভীরে যেতে পারে এবং প্র্যাকটিক্যাল সলিউশন দিতে পারে, যেটা হয়তো ব্যর্থ বা অ্যাভারেজ মেন্টালিটির লোক পারে না।
তাহলে কর্মক্ষেত্রে বা বন্ধুমহলে প্রথম শ্রেণীর মানুষ খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, তাদের খুঁজে বের করে তাদের সাথে সম্পর্ক গড়া, তাদের কাছ থেকে শেখা, এটা নিজের উন্নতির জন্য খুব জরুরি।
পরিবেশের কথা তো হলো, কিন্তু অনেক সময় আমাদের সামনে এগোতে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় ভয়। ফেলিওরের ভয়, লোকে কি বলবে সেই ভয়, অজানা কিছুর ভয়।
ঠিক।
এই ভয়কে জয় করার উপায় কি?
অধ্যায় 10-এ লেখক এর খুব সিম্পল কিন্তু পাওয়ারফুল একটা সলিউশনের কথা বলেছেন, কাজ শুরু করে দেওয়া, অ্যাকশন।
অ্যাকশন।
হ্যাঁ, সক্রিয়তা বা অ্যাকশন হল ভয় কাটানোর বেস্ট মেডিসিন। ভয় তো একটা মানসিক অবস্থা, তাই না? কাজ বা অ্যাকশন এই মেন্টাল স্টেটটাকে সরাসরি চ্যালেঞ্জ করে।
মানে ভয় লাগলে বসে না থেকে কাজে নেমে পড়া।
একদম। ভয় পেলে যদি আমরা হাত পা গুটিয়ে বসে থাকি, তাহলে ভয়টা আরও বাড়ে, আরও বড় মনে হয়। লেখক বলছেন, ভয়টাকে প্রথমে আইসোলেট করতে হবে। আমি ঠিক কিসের ভয় পাচ্ছি? এই ভয়ের ভিত্তি কতটা রিয়েলিস্টিক? যুক্তি দিয়ে ভাবলে দেখা যাবে বেশিরভাগ ভয়ই আসলে হয় অমূলক, না হয় অতিরঞ্জিত।
তারপর?
বিশ্লেষণ করার পর যা করার দরকার সেই কাজে নেমে পড়তে হবে, কারণ অ্যাকশনের মধ্যেই ভয়ের অ্যান্টিডোট লুকিয়ে আছে।
অনিশ্চয়তা ভয় তৈরি করে, আর কাজ, সেই অনিশ্চয়তা দূর করে, কনফিডেন্স ফিরিয়ে আনে।
কনফিডেন্স বাড়ানোর জন্য আর কোনো টিপস দিয়েছেন লেখক?
হ্যাঁ, কিছু ছোট ছোট কিন্তু খুব এফেক্টিভ অভ্যাসের কথা বলেছেন। যেমন কোনো মিটিং বা ক্লাসে পেছনে না বসে সামনের সারিতে বসা।
সামনে বসা কেন?
এটা কনফিডেন্স বাড়ায়। মানুষের সাথে কথা বলার সময় আই কন্ট্যাক্ট রাখা।
চোখে চোখ রেখে কথা বলা।
হ্যাঁ, স্বাভাবিকের চেয়ে একটু ফাস্ট হাঁটা, প্রায় 25% দ্রুত। এটা একটা কনফিডেন্ট ভঙ্গি তৈরি করে।
তাই নাকি? হ্যাঁ। মন খুলে হাসা, কারণ হাসি ভয়, টেনশন দূর করে। পাবলিকলি নিজের মতো স্পষ্টভাবে বলা, এমনকি যদি সেটা অন্যদের থেকে আলাদা হয়।
আর ওই স্মৃতির ব্যাপারটা?
ওহ হ্যাঁ, দারুণ একটা কৌশল। স্মৃতি থেকে শুধু ভালো, পজিটিভ ঘটনাগুলো বারবার মনে করা, নেগেটিভ বা এম্বারেসিং স্মৃতিগুলোকে পাত্তা না দেওয়া।
এই ছোট ছোট অভ্যাসগুলো নিয়মিত করলে কনফিডেন্স বাড়বে, ভয় কমবে।
অবশ্যই। নিয়মিত চর্চা করলে ধীরে ধীরে পরিবর্তনটা আসেই।
দারুণ। আজকের এই আলোচনায় ডেভিড শোয়ার্টসের The Magic of Thinking Big বা উন্নত জীবনের গোপন রহস্য বইয়ের বেশ কিছু শক্তিশালী ধারণা আমরা পেলাম। বিশ্বাসকে সঙ্গী করা, অজুহাতের জাল থেকে বেরোনো, চিন্তার পরিধি বাড়ানো, ক্রিয়েটিভিটিকে কাজে লাগানো, নিজের জন্য ঠিক পরিবেশ তৈরি করা।
আর ভয়কে জয় করতে অ্যাকশন নেওয়া।
হ্যাঁ, এই বিষয়গুলো সত্যি পার্সোনাল আর প্রফেশনাল লাইফে একটা বড় পরিবর্তন আনতে পারে।
নিঃসন্দেহে। বইটার মূল মেসেজ যদি এক কথায় বলি, তাহলে সেটা হলো, আমাদের পোটেনশিয়ালের লিমিটটা আমাদের চিন্তাই ঠিক করে দেয়।
বেশিরভাগ লিমিটেশনই আসলে মানসিক।
একদম, রিয়েল নয়, মেন্টাল। আমরা যা হতে চাই, যা অ্যাচিভ করতে চাই, সেই ক্ষমতা আমাদের ভেতরেই আছে। শুধু সেটাকে চিনতে হবে, বিশ্বাস করতে হবে, বড় করে ভাবতে হবে।
আর সেই ভাবনাকে কাজের মাধ্যমে বাস্তবে রূপ দিতে হবে।
ঠিক। বড় চিন্তা শুধু স্বপ্ন দেখা নয়, এটা একটা লাইফস্টাইল, একটা কাজ করার পদ্ধতি।
সত্যি ভাবনার খোরাক জোগানোর মতো আলোচনা হলো। নিজের ভেতরের শক্তিটাকে যেন নতুন করে চেনার একটা গাইডলাইন পেলাম।
এবার যারা শুনছেন তাদের জন্য একটা ছোট্ট চিন্তা রেখে যাই।
অবশ্যই।
এই আলোচনা শোনার পর বা বইটি পড়ার পর হয়তো মনে হতে পারে অনেক কিছুই চেঞ্জ করা দরকার, কিন্তু সব একসাথে তো কঠিন।
তা ঠিক।
আচ্ছা, যদি কাল সকাল থেকে শুধু একটা জিনিস নিজের চিন্তায় বা অভ্যাসে বদলাতে হয়, এমন একটা চেঞ্জ যা মনে হচ্ছে আপনার লাইফে সবচেয়ে বেশি পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে।
শুধু একটা জিনিস?
হ্যাঁ, সেই একটা জিনিস কি হবে? আর সেটা শুরু করার জন্য প্রথম ছোট্ট স্টেপটা কি হতে পারে? এটা নিয়ে একটু ভেবে দেখলে কেমন হয়?
দারুণ একটা প্রশ্ন, ভাবার মতো।